ধীরে ধীরে যখন আমার বয়স বাড়তে থাকলো, তখন আমি এটা বুঝতে শুরু করলাম যে আমি তিনশো টাকার ঘড়ি পরি আর তিন লাখ টাকার, দুটো ঘড়িতেই আমাকে একই সময় দেখাবে। আমার কাঁধে তিন হাজারের ব্যাগ হোক বা তিন লাখের, দুই ব্যাগের ভিতরেই আমি একই জিনিস রাখবো। আমি তিনশো ফুটের একটা ছোট্ট ঘরে থাকি আর তিন হাজার গজের এক বিশাল বাড়িতে একাকিত্বের অনুভূতিটা না ঠিক একই রকমের হবে। এরপর আমি বুঝলাম আমি বিজনেস ক্লাস টিকিটে যাতায়াত করি অথবা ইকোনমিক ক্লাস টিকিটে আমি আমার গন্তব্যে ঠিক একই সময়ে পৌঁছাবো। ফ্রান্সের এক মেম্বার অফ পার্লামেন্ট বলেন, ব্র্যান্ডেড জিনিসের মার্কেটিং দুনিয়ার সবচেয়ে বড় ধোকা। এদের মূল উদ্দেশ্য হচ্ছে বড়লোকদের কাছ থেকে টাকা পয়সা খসানো, আর গরিবরা এটাতে অ্যাট্রাকটিভ অনুভব করে। এটা কি খুব জরুরি আমি আইফোন হাতে নিয়ে তাকাই যাতে মানুষ আমাকে খুব চালাক আর বুদ্ধিমান মনে করে? এটারও কি খুব দরকার যে আমাকে প্রতিদিন কেএফসি অথবা কোনো নামি দামি রেস্টুরেন্টে খেতে হবে যাতে মানুষ না ভাবে যে আমি খুব কৃপণ, হাড়কিপটে স্বভাবের? আচ্ছা, আমি কি আমার বন্ধুদের সাথে ওঠা বসা কোনো নামি দামি রেস্টুরেন্টে করব যাতে মানুষ ভাবে যে আমি বংশগতভাবেই খানদানি? আমি কি এডিডাস অথবা নিকের পোশাক পরব যাতে আমাকে জেন্টেলম্যান বলা হয়? আমি কি জাস্টিন বিবার অথবা রেহানার গান শুনবো যাতে মানুষকে আমি এটা প্রমাণ করতে পারি যে আমি খুব ভালো শিল্পীর ভক্ত হয়ে গেছি? না, আমার কাপড় খুব সাধারণ দোকান থেকে কেনা হয়ে থাকে। আমি বেশিরভাগ সময় বন্ধুদের সাথে চায়ের দোকানে আড্ডা দিয়ে থাকি। কখনো ক্ষুধা লাগলে খুব সস্তা হোটেলের খুব সস্তা খাবারে পেট ভরিয়ে থাকি। কথাবার্তাও খুব সাধারণভাবে বলে থাকি। আমি চাইলে সেই সব কিছু করতে পারি যা আমি এখনই বলেছি। কিন্তু আমি এমন মানুষকেও দেখেছি যাদের আমার একটা এডিডাস থেকে কেনা শার্টের দামে পুরো মাসের বেতন হয়। আমি এমন পরিবারও দেখেছি যারা আমার একটি ম্যাকবার্গারের দামে পুরো পরিবারের খাবার তৈরি করতে পারবে। আমি এখান থেকে সেই গোপন সূত্র পেয়ে গেছি যে টাকা পয়সায় সব কিছু নয়। আপনারা যারা একটি মানুষের আউটলুক দেখে তাদের মূল্যায়ন করেন, তারা এখনই চিকিৎসা করে নিন। কারণ মানুষের মূল্যায়ন তো তার আখলাক, তার মেলামেশা, তার কথা বলার ধরন, তার চরিত্র, তার মানবতা, তার অ্যাটিটিউড, তার চিন্তাধারা দেখেই করতে হয়। কিন্তু এটা নয় যে সে দেখতে কেমন, এটা নয় যে সে কতটা সুন্দর আর শুদ্ধ করে কথা বলে অথবা সে ইংরেজিতে কথা বলতে পারে কিনা। অনেক মানুষ জিজ্ঞেস করে অ্যাটিটিউড কেমন হওয়া উচিত অথবা how to develop a positive attitude. তো আমি বলবো, এতক্ষণ আমি যে গুরুত্বপূর্ণ পয়েন্টের কথাগুলো বললাম, এই সবগুলোই পজিটিভ অ্যাটিটিউড তৈরি করার জন্য প্রয়োজন হয়ে থাকে।